খাইছে, খাওয়ার ফলে মাছ খাইছে, এই যে মাছ খেয়ে পেট ভরে গেছে।
হুম। এখন নড়তে পারতেছে না।
দেখ ফুলতেছে, দেখ
হুম।
ফুলে কথা কি করতেছে দেখো। আমি কিন্তু অনেক বড়, ডিস্টার্ব করে না, একদম লেজ পর্যন্ত খেয়ে মোটা করেছে।
আমি ধরবো।
হ্যাঁ ভাই না, এখন খাইলে শোন, আমি বলি খাইলে না তো মাছ ধরতে যাবে না, কি করবে জানিস? এ প্রথমে যে কাজটা করবে বমি করবে,
আহ, দরকার নেই ভাই।
বমি করে মাছটা ফেলে দিবে।
হাই ছি, কি গন্ধযুক্ত সাপ।
এটা এটা ঢোড়া সাপ,
আমরা যাবে না গ্যাস পাইছে।
ঢোড়া সাপে ঢোড়া সাপে কেমন কামড়ানো ভয় পাই। আর এটা তো আছে সাপের কি কথা কি নেই, কান নেই, শুনতে পারে না। আর তুই যদি মুভমেন্ট না করিস না, এরা দেখতেও পারে না, মানে খুব দুর্বল এদের আইসাইট।
হুম
যখন ওই সাপ খেলা দেখায় না, তখন হাত দেখবে হাঁটু নড়াই, হাঁটু নড়াই, ওই সাপ হাঁটুর সাথে সাথে মাথা ঘুরায়।
হুম হুম হুম।
সাপ কিন্তু শুনতে পারে না, বিনের শব্দ সাপ শুনতে পারে না।
নাগিনী সাপ, নাগিনী,
কয় ফিট হবে এটা?
নাগিন।
বা দেড় ফিট, দেড় ফিট হবে না এটা?
হ্যাঁ,
না না না, এই কাজ করিস না, এই কাজ করিস না, এই কাজ করিস না।
সাপ ধরিনি কোনোদিন। বাবা, নাগিন, নাগিন সাপ।